মুর্শিদাবাদে নিজের মেয়েকে খুন করল মা এবং তার প্রেমিক। নিজের 3 বছরের কন্যাকে হত্যার অভিযোগ উঠল মা এবং তার প্রেমিকের বিরুদ্ধে। পারিবারিক কলহ এবং সম্পর্কের টানাপোড়েন থেকে ঘটেছে এই মর্মান্তিক ঘটনা। ঘটনাটি ঘটে বুধবার রাত 9টায় কলকাতার হাওড়া এলাকায়। স্থানীয় সূত্রে খবর, দৌলতাবাদের 14 মাইল এলাকায় হাসিবুর রহমান এবং সঞ্চিতা খাতুনের বিয়ে হয় 4 বছর আগে। হাসিবুর রহমান পেশায় রাজমিস্ত্রির কাজ করত। তার স্ত্রী সঞ্চিতা খাতুনের বাড়ি হেরামপুর অঞ্চলের দিঘলকান্দি কাঞ্চনপুর এলাকায় বলে খবর। তাদের সংসারে ছোট্ট মেয়ে হাসিনা খাতুনের জন্ম হয়। বিয়ের পর তাদের সংসার বেশ ভালোভাবেই চলত। তারই মধ্যে মৃত হাসিনা খাতুনের মা সঞ্চিতা খাতুনের প্রণয়ের সম্পর্ক শুরু হয় দৌলতাবাদের ছয়ঘড়ি এলাকার মন্টু শেখের সাথে। প্রেমিক মন্টু শেখও পেশায় রাজমিস্ত্রি, দেশ এবং বিদেশে কাজ করে। তাদের ভালোবাসার পর থেকেই নিজের পরিবারে ফাটল ধরে। দীর্ঘদিন ধরেই মা সঞ্চিতা খাতুন এবং তার প্রেমিক মন্টু শেখের মধ্যে সম্পর্ক নিয়ে পারিবারিক অশান্তি চলছিল। স্বামী স্ত্রীর মধ্যে প্রায় বচসা বেঁধে থাকত। এমন ঘটনার সূত্রপাত 6 মাস আগের থেকেই বলে জানিয়েছে হাসিবুর রহমানের বাবা মা এবং স্থানীয়রা। এছাড়া আরও জানা যায়, 6 মাস আগে থেকে সঞ্চিতা খাতুন নিজের বাবার বাড়ি চলে যায়, সেখান থেকে আর স্বামীর বাড়ি ফেরেনি। বুধবার প্রেমিক মন্টু শেখের সাথে সকালে হাওড়া যাওয়ার পর রাতে দুজনের চক্রান্তে নিজের মেয়েকে শ্বাসরুদ্ধ করে খুন করে বলে অভিযোগ উঠে আসে। ঘটনাস্থলে হাওড়া থানার পুলিশ গিয়ে হাসিনা খাতুনকে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর ফোন করে জানানো হয় পরিজনদের। মৃত হাসিনা খাতুনের বাবা এবং পরিজনেরা সেখানে গিয়ে হাওড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। মেয়েটির মৃত্যুর সঠিক কারণ জানতে ময়না তদন্ত করার পর আজ অর্থাৎ শুক্রবার নিজের গ্রামের শেষ কাজ সম্পূর্ণ হবে বলে জানা যায়। ঘটনাটির পূর্ণ তদন্ত শুরু করেছে হাওড়া থানার পুলিশ। প্রতিবেশীরা জানান, অভিযুক্তরা মেয়েটির ওপর অমানবিক অত্যাচার করে নিষ্ঠুরভাবে হত্যা করেছে এবং এর দৃষ্টান্তমূলক শাস্তি চাইছেন তার পরিবার। এ ধরনের ঘটনা আমাদের সমাজে পারিবারিক মূল্যবোধের অবক্ষয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করা দরকার। সচেতনতা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতায় এ ধরনের অপরাধ প্রতিরোধে কার্যকরী ভূমিকা রাখা দরকার।
ছিল না বাড়িতে, কালকে সন্ধ্যাবেলা বাড়ি এসেছে। তারপরে রাত্রি 9:30টার দিকে বলছে যে তোমার নাতনিকে মেরে ফেলেছে গলা টিপে, তাই বলছে ওনার বাড়ির লোকেরা। যে মারা বলছে কিভাবে মারা হলো। তো কালকে সকালবেলায় ওরা ওর মা মেয়ে বাড়ি থেকে গেলছিল কোথায় যাবো বলে, তো কোথায় যাবো বলে গেলছিল, দিয়ে বলছে কি যে স্বামী মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। দিয়ে বললো হয়তো মেরেই ফেলাইছে, তাই বললো গুন্ডা লেগেছে পেছনে, তাই বললো। দিয়ে নিয়ে চলে গেছে, দিয়ে মেরে ফেলেছে, এটাই বলেছে আমাদেরকে। আমার ভাই বাড়িতে ছিল না, কলকাতাতেই ছিল। আমার ভাইকেও একবার জানায়নি যে কলকাতাতে আমরা আসছি মা মেয়েতে।
তাহলে কার সাথে পালালো?
ওই অন্য ছেলের সাথে পালালছে
ছেলেটার বাড়ি কোথায়?
ছয় ঘড়িতে।
ছয় বলতে তাই শোনা যায় এখন তো
হ্যাঁ, ছয় ঘর
ছেলেটার যাতে শাস্তি হয়।
মেয়েরও যেন শাস্তি হয়, ছেলেরও যেন শাস্তি হয়। নিষ্পাপ বাচ্চাকে মেরে ফেলেছে।
মেয়েটার নাম কি?
সঞ্জিলা বিবি।
অসহায় গরিব মানুষ, পেটের দুঃখে বিদেশে খাটতে গেছে, একদম মানে নিরীহ ছেলে, এর সঙ্গে ওই মেয়েটার বিয়ে হয়েছিল। এখন এর সাথে মেয়েটার সঙ্গে একটা আলাদা ভালোবাসা একটা ছিল, তার সাথে সম্পর্ক রাখে এই বাচ্চাটাকে গলা টিপে হত্যা করা হয়েছে। পূর্ণ শাস্তি চাই এর, এই মেয়ের বা ছেলের এই অপরাধীর একদম ন্যায্য যা শাস্তি, সেই শাস্তি চাই। এই শাস্তি দেখে যেন অপরে আর কিছু যাতে না করতে পারে, ভয় পায়, এটি আমরা চাই জনগণের মধ্যে। আমার নাম রেজাউল বিশ্বাস কালু ওরফে।